জানো, মাঝে মাঝে খুব বেশি মন খারাপ হয়। মন খারাপের কারণটা জানতে পারলে ভিতরের কষ্টটা আরও দ্বিগুণ হয়। জানি না সত্যি কেন এমন হয়। সত্যি বলতে কি জানো, কখনো ভাবিনি জীবনে এমন দিনের সম্মুখীন হতে হবে আমায়। আমার জানা নেই এক পৃথিবী কষ্ট বুকে চাপা দিয়ে কিভাবে জীবনটা পাড়ি দিতে হয়। ভেতরের কষ্টগুলো তীব্র তাপের আঘাতে উপরে থাকা এই আমিটা, ভালো থাকার ছদ্মবেশ রূপটা রাতের আধারে বড্ড অসহায় হয়ে রয়। চোখের নোনা কান্নায় বালিশ ভিজে। বোবা মোবাইলটার হোম স্ক্রিনে আজও তোমার ছবিটা থাকে। আজ যেখানে আমি তোমার ব্লক লিস্টে, সেখানে তোমার নামটি আজও আমার পাসওয়ার্ড। সন্ধ্যা ঘনিয়ে যখন রাত নামে তখন আমি ভাবি তারায় ভরা ওই আকাশের দিকে তাকিয়ে, তুমি কিভাবে পারলে আমার তিল তিল করা ভালোবাসাটা, সম্পর্কটা এভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে। রাত্রি যখন গভীর হয় হেডফোনটা কানে দিয়ে তোমার পুরনো রেকর্ডগুলো শুনি। কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে মিথ্যা বলতে পারো তুমি। আমার বড্ড বেশি জানতে ইচ্ছে করে, অভিনয় করতে করতে একটুও কি আবেগী হওনি তুমি? ছলনা করতে করতে একটুও কি ভালোবাসনি আমায়? শত মিথ্যার আড়ালে একটাও কি সত্য ছিল না তোমার? আজও তোমার ওই মুখে ভালোবাসি কথাটি শুনতে শুনতে আমার সকাল হয়, যেখানে তোমার সকাল হয় নতুন কারোর সাথে ফোনে ভালোবাসি কথা বলতে বলতে। তুমি সুখে থাকো এটা ভেবে ভেবো না যে আমার কষ্ট হয়। আমিও চাই তুমি সুখে থাকো, না হয় ভেবেই নিলাম এটা আমার জয় পরাজয়।